আমরা আজকে খিলগাঁয়ে শুরু করেছি, সকাল থেকেই হাঁটছি, মানুষের সাথে কথা বলছি, কথা শুনছি। একটু আগে বউবাজারে ছিলাম, এখন আমরা এখান দিয়ে হাঁটছি। আমাদের অভিজ্ঞতাটা খুবই আহ কি বলবো, মানে একেবারেই ভাষায় প্রকাশ করার মতো না। সবাই এত ভালোবাসা দিচ্ছেন, স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছেন। একটু আগেই এক আন্টি বলছিলেন যে ওনার ছেলে জানিয়েছেন উনি লাঠি করেই চলে আসছেন বাজারে আমার সাথে দেখা করতে, এবং উনি ওনার পরিবারের সবাইকে আমার কথা জানিয়ে রেখেছেন আগে থেকেই। চিন্তা করছিলেন কখন দেখা হবে, ছেলে যখন বলছে উনি কষ্ট হলেও চলে আসছেন দেখা করতে। এরকম প্রতি আহ দিনই অনেক এরকম অভিজ্ঞতা হচ্ছে। এই আহ এই মুহূর্তগুলো, এই অভিজ্ঞতাগুলো আসলে অনেক অনেক বড় পাওয়া। সবাই যেভাবে মন খুলে ভালোবাসা দিচ্ছেন, শুভকামনা জানাচ্ছেন, দোয়া রাখছেন। একটু আগে আমি জানি না আপনারা ছিলেন কিনা, তখন এক আঙ্কেলও খুব আহ ভালো করে শুভেচ্ছা জানিয়েছেন এবং বলেছেন যে পিছু হটা যাবে না, সামনে থাকো, আমরা আছি তোমার সাথে। এগুলো আসলে অনেক অনুপ্রেরণা দেয় এবং আমার জন্য অনেক অনেক অর্থবহ।
নির্বাচনী পরিবেশ।